হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকের যে ভিডিওর বিষয়বস্তু তা আমি কি বলবো কি দেখাবো নিজেই জানি না। বেশ কিছু আপু ভাইয়া এবং আন্টিরা রিকোয়েস্ট করছিলেন আমার উড়ি বা সিমের একটি আপডেট দেওয়ার জন্য। আমি কি বলবো, গাছগুলো যে কি অবস্থা হয়েছে। ষোলো তারিখ রাত্র থেকে শুরু হয়েছে, আমার আমানের জন্মদিনের পার্টিটি আমি যেদিন করি সেদিন রাত্র থেকে শুরু হয়েছে। আজকে একুশ তারিখ সেপ্টেম্বর মাসের। আমি এই জন্যই বলছি যে এক টানা এতদিন শুধুই ননস্টপ বৃষ্টি হয়েছে। এই যে এখনও দেখুন বৃষ্টির ফোঁটা আমার গায়ে পড়ছে। দুই তিন ঘন্টার জন্য বৃষ্টি ছিল না। আমি গার্ডেনে ঘাসগুলো কেটেছি, কিছুটা কাপড় ধুয়ে বাইরে দিয়েছি। এই যে বৃষ্টি এসেছে, এখন আবার নিতে হবে। তো চলুন, যে এক সপ্তাহ বৃষ্টির পর আমি নিজেও গার্ডেনে এসেছি, তো আমার উড়ি বা সিমের কি অবস্থা এর ছোট্ট করে আপনাদের সাথে একটি আপডেট আমি শেয়ার করি, চলুন। তো চলুন আপুরা ভাইয়ারা আন্টিরা, আপনারা উড়ি বা সিমের আপডেট চেয়েছেন তাদের আমি ক্যামেরাটি পজ করে দৌড় দিয়ে চলে গিয়েছি ঘরের ভেতরে একটি হ্যাট আনার জন্য আর সোয়েটার আনার জন্য, কারণ হচ্ছে অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। এই যে দেখুন, এক টানা সাত দিন বৃষ্টির পর মাত্র এক দেড় ঘন্টার জন্য বৃষ্টি থেমেছিল। আমি আমার গার্ডেনের ঘাসগুলো সবার আগে কেটে নিলাম। ভিজা ছিল, মেশিনে বারবার আটকে যাচ্ছিল, তারপরেও চিন্তা করলাম যে না, এই যে দেখুন ঘাসগুলো কেটে আমি ওই কর্নারে এই প্যাকেটে রেখেছি। ঘাস না কাটলে ঘাসও বড় হয়ে যাচ্ছিল, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। সবার আগে আমি এই কাজটিই করলাম। এখন চলুন সরাসরি আমরা চলে যাচ্ছি যেখানে আমার সিমগুলো আছে। সবার শুরুতে আমি দেখাচ্ছি কত দারুণ এই গাছগুলো ছিল। টানা এক সপ্তাহ বৃষ্টি এবং ঠান্ডায় গাছের পাতাগুলো সব কুকড়ে গেছে। এই যে আমি একটু দেখাচ্ছি, কিন্তু আল্লাহর যে রহমত আপনারা একটু দেখুন। আমি কিন্তু বৃষ্টির ভেতরেও গাছে জৈব সার দেওয়া একেবারেই বন্ধ করিনি। জৈব সার বলতে শুকনো যে জৈব সার, যা দিলে গাছের খাদ্যটি ঠিক থাকে, গাছের ফলগুলো খুব দ্রুত হারে বড় হতে থাকে। যেহেতু বৃষ্টি পেয়েছে, ভাবলাম যে আমি যদি খাদ্যগুলো দিতে থাকি, বৃষ্টিতে এই শুকনো জৈব সার কিন্তু অনেক বেশি কাজ করে। এই যে দেখুন, যেই কর্নারে কর্নারে দেখবেন আল্লাহর অশেষ যে মেহেরবানি, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন, একেবারে ঝোপাতে ঝোপাতে আমার গার্ডেনে সিম এসেছে। তো আন্টি এবং আঙ্কেলরা, ভাইয়া আপুরা যারা জানতে চাচ্ছিলেন, আমি শুধু দেখাচ্ছি। এই যে দেখুন একটি সিম আমি দেখতে পাচ্ছি অতিরিক্ত বৃষ্টিতে, এই যে দেখুন বৃষ্টিতে যে খুব বেশি ঠান্ডা পড়লে যা হয় তা হয়েছে। কিন্তু আপনারা যত দূর, এই যে দেখুন আমি দেখাচ্ছি, যত দূর চোখ যাবে আপনারা শুধু একটু যদি লক্ষ্য করুন তাহলে কিন্তু দেখতে পাবেন যে আমার সিম এবং উড়িগুলো সব ঝোপায় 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 হয়েছে। আপনারা সবাই জানেন যে আমি এবছর শুধু বাংলাদেশি ঘিয়া সিম যেটি সেটিই লাগিয়েছি, এর বেশি না। এই যে দেখুন, তো ঘিয়া সিমটি কিন্তু আমি অনেক পেয়েছি আল্লাহর অশেষ মেহেরবানিতে। আমি কিন্তু সারা সারা ও আল্লাহ কি হয়ে গেল, সারা আবারও সারা সারা আসলে বৃষ্টি হচ্ছে তো মাথাও কাজ করছে না। একেবারে পুরোপুরি সামার ভরেই কিন্তু আমি খেয়েছি এই সিম। এই যে দেখুন, আমি আপনাদের একটু দেখাচ্ছি যেখানে আমার কচু গাছটি রয়েছে, কালো ডগার কচু। আজকেই আমি কিন্তু এর প্রিজার্ভ করেছি, একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে আমি একটু দেখাচ্ছি, দেখুন সিমগুলো কিন্তু ঝোপায় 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 এসেছে। এই যে দেখুন, আল্লাহর রহমতে এই সিমগুলো আমি দেখলাম না যে তেমন কোনো ক্ষতি হয়েছে। শুধু যখন দেখলাম টানা বৃষ্টি হচ্ছিল, আমি শুধু শুকনো জৈব সার আমি এক সপ্তাহে দুদিন দিয়েছি, ট্রাস্ট মি, যেখানে আমি প্রতি দুই সপ্তাহ পর পর একবার দেই, তো আমি কিন্তু এক সপ্তাহে দুইবার দিয়েছি। চিন্তা করলাম যে এত বেশি যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি যদি শুকনো জৈব সার দিয়ে দিই তাহলে বৃষ্টিতে খুব ভালো কাজ করবে খাদ্যগুলো, এতে করে আমার সিমগুলো বড় হয়ে যাবে। সিমগুলো তুলে নিলে গাছগুলো যদি এখন মরেও যায় কোনো সমস্যা নেই, কারণ এখন সেপ্টেম্বরের প্রায় শেষ। যেমনটিকে আমি শুরুতেই বললাম, ভিডিওটি হয়তো বা আপনাদের কাছে যেতে একটু সময় লাগবে, কিন্তু এটি হচ্ছে সেপ্টেম্বরের লাস্ট উইকে ভিডিওটি ক্লিপ করা। তো এখনো পর্যন্ত আল্লাহর অশেষ মেহেরবানি দেখুন আমার এই গার্ডেনে কিন্তু রয়েছে। শুধু তাই নয়, একটি পাশে কর্নারে যে আমার সিম গাছের একটি ট্রেলিস রয়েছে, আমি এখানেও আপনাদের দেখাচ্ছি যে এই যে দেখুন টানা এক সপ্তাহ বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে গাছগুলোর। এই যে থাই করলাগুলো মাত্র রৌদ্র পেয়ে একটু বড় হচ্ছিল, তো এখানেই মনে হচ্ছে এখন স্টপ হয়ে যাবে, কিছুই করার নেই। এই যে দেখুন সিমগুলো ঝাঁপে ঝাঁপে কিন্তু একেবারে এসেছে। আমার মন এত বেশি খারাপ। আঙ্কেল আন্টিরা যারা জানতে চাচ্ছিলেন কি অবস্থা, এই যে দেখুন এত বেশি ফুল হয়েছে। আর একটি সপ্তাহ যদি রোদ বা ভালো ওয়েদার পেত, এই প্রতিটি সিম আমি খেতে পারতাম। এখন মন এত বেশি খারাপ লাগছে। আসলে সিম গাছ হচ্ছে আমি আগে পরে করে লাগিয়েছি, এগুলি হচ্ছে শেষের সময়কার সিম, শুধু দেখার সৌন্দর্যের জন্য লাগিয়েছি। এই যে এই পটে যে সিম গাছগুলো দেখুন সবই কিন্তু একেবারেই প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এই যে দেখুন আল্লাহর রহমতে ফুলও এসেছিল, সিমও এসেছিল, কিছুই করার নেই, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তারপরেও আপনারা যারা আমাকে ভালোবেসে আমার গার্ডেনের উড়ি বা সিমের আপডেট জানতে চাচ্ছিলেন, আমি আসলে সেটাই আপনাদেরকে দিতে যাচ্ছি যে আমার এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত যেখানে সিম গাছ রয়েছে, আমি কিন্তু এর যত্ন দিতে পারছি না বৃষ্টির জন্য। এই যে দেখুন বৃষ্টিতে কিন্তু আমার স্ল্যাবগুলো, ওই যে দেখুন সাইডের যে স্ল্যাব, এই যে আমার ঘরের সামনে স্ল্যাব, এগুলো কিন্তু সব ভিজতে যাচ্ছে আর আমি নিজেও ভিজতে যাচ্ছি। কি করব? তারপরেও আমি চিন্তা করলাম যে না, আজকের এই আপডেটটি আমি বৃষ্টির ভিতরেই দিব। টানা এক সপ্তাহ বৃষ্টিতে আমি কিন্তু বাহিরে আসতেই পারিনি, ননস্টপ বৃষ্টি ছিল ইউকেতে। I mean আমি যেখানে আছি, জানি না আপনারা কে কোথায় আছেন, কার কি অবস্থা। আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলছি যে ষোলো তারিখ রাত্র থেকে, কারণ সেই দিন আমার ছেলের জন্মদিনের পার্টি ছিল, সেই দিন রাত্র থেকে নিয়ে আজকে একুশ তারিখ সকাল আটটা পর্যন্ত টানা বৃষ্টি ছিল। এরপর হচ্ছে একটুখানি যখন দেখলাম বৃষ্টি কমেছে, রোদ ওঠেনি, আমি কিন্তু সাথে সাথে আমার গার্ডেনে ঘাসগুলো কাটা শুরু করি। মেশিনে পুরোই আটকে যাচ্ছিল ভেজা ঘাস, তারপরে দেখুন আমি সব সর্ট আউট করে দিয়েছি। এছাড়া আসলে আমরা কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে একেবারেই সময় করে উঠতে পারি না। সো যারা একেবারেই নতুন, আমি আপনাদের বলবো যে গাছের জন্য শুকনো জৈব সার এবং লিকুইড জৈব সারের চাইতে বেশি কিছুই নেই। আমি ম্যাজিক সারও দিয়েছি এখানে। এখানে আমি টিএসপি যে সার, জৈব টিএসপি যাকে বলা হয় ট্রিপল সুপার ফসফরাস, তাও দিয়েছি, যা আমি সপ্তাহে না পনেরো দিনে একবার দিই। সেখানে আমি এক সপ্তাহে দুইবার দিয়েছি। টানা বৃষ্টিতে এসে শুধু শুধু এই যে দেখুন পটগুলোতে শুধু আমি দিয়ে গিয়েছি, এতে করে দেখা গেল যে আমার কিন্তু দারুণ কাজ হয়েছে। আমার এই যে সিমগুলো একেবারেই দারুণভাবে বড় হয়ে গিয়েছে। এখন আমি সিমগুলো সব তুলে নিব। যদি একটু বৃষ্টি থামে বিকেল বেলায় আমি সবগুলো সিম তুলে নিব। এত কষ্ট করে বানিয়ে আসলে আমি সিমগুলো তো নষ্ট করব না। আমি কিছুটা সিম ডিপ ফ্রিজ করে রাখবো। আপনারা যদি ডিপ ফ্রিজ করে রাখেন এটি ভাপ দেওয়ার প্রয়োজন হয় না, কাঁচা অবস্থাতেই রাখতে পারবেন। সিম আসলে আপনাদের ভাপিয়ে রাখার কোনো দরকার নেই। আমরা যেভাবে অন্যান্য শাকসবজি ভাপ দিয়ে রাখি এটির কোনো প্রয়োজন নেই। এগুলি কাঁচাই আপনারা ভালো করে ধুয়ে প্লাস্টিকে রাখতে পারবেন। তবে হ্যাঁ, যদি এক মাসের ভিতরে রান্না করেন সিম একেবারে মোমের মতো গলে যাবে। এটি হচ্ছে ঘিয়া সিম, চুলায় যাওয়া মাত্রই গলে যায়। এক মাস পর যদি একটু রান্না করেন, পানি একটু বেশি দিতে হয়, একটু বেশি জ্বালাতে হয়, তারপরে গলে যায়। কারণ সিমের জাতের ভিতর এটি হচ্ছে ওয়ান অফ the best কোয়ালিটির সিম, যা হচ্ছে আমাদের বাংলাদেশের ঘিয়া সিম বলা হয় আমরা, অথবা সবুজ সিম যেটাই বলি না কেন, খুব ভালো কাজ করে। এই সিমটি কিন্তু আমি বরাবরই লাগাই, অন্যান্য সিম তেমন আমি খাইও না বা তেমন করিও না। আমার গার্ডেনে শুধু এই সিমেরই ফলন হয়। আমি জানি সবার গার্ডেনে আট দশ ধরনের সিমের ফলন হয়, কিন্তু আমার গার্ডেনে শুধু একটিরই ফলন হয়, কারণ আমি এটি বেশি পছন্দ করি। তো আন্টিরা আঙ্কেলরা যারা উরির আপডেট চাচ্ছিলেন সেপ্টেম্বরের শেষে, এই হচ্ছে আমার উরির অবস্থা। বৃষ্টিতে গাছগুলোকে আর বাঁচিয়ে রাখতে পারছি না, এখন শুধু গার্ডেন থেকে শাকসবজি তুলে কালেক্ট করার পালা। আশা রাখছি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগবে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ বলার আগে আমি আবারও আরেকবার আমার এই সিমের সৌন্দর্যটি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি, যেন আল্লাহ হাফিজ বলার পর পর আপনাদের চোখে এই সৌন্দর্যটি টিকে থাকে। বিদায় নিচ্ছি আজকের মতন এই ঝাঁকে ঝাঁকে সিমের সাথে, ভুড়ি ভুড়ি সিমের সাথে। আল্লাহ হাফিজ।